বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে তারকাদের অবস্থান ও বক্তব্য নিয়ে নানা আলোচনা আর সমালোচনা হয়েছে। তীব্র সমালোচনার পাত্র হয়েছিলেন ক্রিকেটার সাকিব আল হাসান। কেননা বাংলাদেশের বড় তারকা হওয়ার পরও পুরো আন্দোলনে তিনি নীরবতা পালন করেন। তারকা ক্রিকেটারের পাশাপাশি সাকিব আল হাসান গত সংসদ নির্বাচনে আওয়ামিলীগ থেকে এমপি হয়েছিলেন। যদিও সম্প্রতি সরকার পতনের পর তার সংসদ সদস্য বিলুপ্ত হয়ে যায়। এরই মাঝে গতকাল বুধবার রাতেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে আরেকটি ভিডিও, যেখানে তার সঙ্গে দেখা গিয়েছে সাবেক অর্থমন্ত্রী আ হ ম মুস্তফা কামালের কন্যা ও বিপিএলের দল কুমিল্লা ভিক্টোরিয়ান্সের মালিক নাফিসা কামালকে। এক সময়ের বিশ্বসেরা অলরাউন্ডার এমন ভিডিও ক্লিপ স্বাভাবিকভাবেই নজর এড়ায়নি দেশের cricket ভক্তদের। রাতভর চলছে নানা সমালোচনা, সঙ্গে স্ত্রী উম্মে শিশিরের সঙ্গে বিবাহ বিচ্ছেদের গুঞ্জনও চলছে। সেই শঙ্কা অবশ্য বেড়েছে শিশিরের কারণেই, কেননা সাকিবের সঙ্গে অনেক ছবি ডিলিট করেছেন তিনি। যদিও দিন গড়াতেই সাকিবপন্থী লিখেছেন দীর্ঘ এক স্ট্যাটাস, সেখানে স্বামী সাকিবের পক্ষেই আছেন তিনি। সঙ্গে জানিয়েছেন সাকিব এক সাধারণ বাবা এবং স্বামী জানিয়েছেন তাদের সম্পর্কের বর্তমান অবস্থানের কথাও। স্ট্যাটাসের শুরুতে শিশিরে লিখেন, আপনারা হয়তো তার সাকিব আল হাসান ক্যারিয়ার এবং পছন্দ নিয়ে ব্যক্তিগত মতামত থাকতেই পারে, তা আমি অস্বীকার করি না। সে সবসময় আমার প্রতি বিশ্বস্ত ও সৎ ছিল, আর এমন কিছু করবে না যা আমাকে আঘাত করে। সে এমন মানুষ, সে আমার পাশে দাঁড়াতে গিয়ে নিষেধাজ্ঞার মুখে পড়েছিল। ব্যক্তিগত জীবনে নিয়ে শিশির জানান, আমি তার বাইরে ঘোরাফেরা নিয়ে সবসময় জানি আর বেশিরভাগ সময় তার সঙ্গেই থাকি। তেরো বছর আগে আমি যে মানুষটির সঙ্গে আলাপ করেছিলাম সে এখনও সেই মানুষই আছে। জীবনসঙ্গী হিসেবে সে একশোতে একশো পাওয়ার মতোই। আর আলহামদুলিল্লাহ আমাদের সুন্দর একটি পরিবার আছে। এরপরই শিশির অনুরোধ জানিয়েছেন অনলাইনে গুঞ্জন না ছড়াতে। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া কিছু ছবি বা ভিডিও পুরো ঘটনা বর্ণনা করে না। শিশিরের বক্তব্য, যারাই এমন করেছেন তাদের প্রতি আমি বলতে চাই, এসব করে আপনি কিছুই অর্জন করতে পারবেন না। নিজের ব্যক্তিগত জীবন নিয়ে আলাপ পছন্দ না উল্লেখ করে লিখেছেন, আমি চুপ থাকতে চাই, কারণ সত্যটা আমার ভেতরেই আছে। কিন্তু কিছু অপ্রয়োজনীয় ফোন কল এবং মেসেঞ্জারের কারণে আমি বিষয়টা পরিষ্কার করতে চেয়েছি। তার এখন পাকিস্তান সিরিজে নজর দেওয়ার সময়, আর আমি আমার পরিবারের দিকে নজর দেব। আমরা এমনই টিম হয়েছিলাম। দীর্ঘ এই স্ট্যাটাসের সঙ্গে নিজের পারিবারিক ছবিও যুক্ত করেছেন সাকিব পত্নী। সঙ্গে সংযুক্তি দিয়ে লিখেছেন, ছবি মুছে দেওয়ার কারণ, আমি আমার কোনো পোস্ট বা ছবি ডিলিট করিনি, কেবল তা প্রাইভেট করে রেখেছি। আর ছবি বা পোস্ট কখনো কোনো সম্পর্কের বিচার করতে পারে না।